কোনো এক গ্রামে থাকত হাসু নামের এক ছোট মেয়ে, বয়স 10 কি 12। মা বাবা, ছোট ভাই আর সে, এই চারজনের ছোট্ট একটি পরিবার। ঘর বলতে মাটির দেওয়াল আর টিনের চালা। ঘরের একপাশে ছোট্ট চুলা, যেখান থেকে প্রতিদিন ধোঁয়া উঠে ভরিয়ে দিত তাদের আশার আকাশ। হাসুর বাবা দিনমজুর, সকাল হলেই কাঁধে কোদাল নিয়ে বেরিয়ে পড়েন কাজের খোঁজে। তবে কাজ সবসময় জোটে না। মা গৃহস্থালি সামলান আর মাঝে মাঝে অন্যের বাড়িতে কাজ করেন। হাসু স্কুলে যেত, তবে বই খাতা সব পুরনো। তার চোখে ছিল স্বপ্ন, সে একদিন ডাক্তার হবে, মা বাবাকে আর কষ্ট করতে দেবে না। একদিন গ্রামের স্কুলে সরকারি একটি কর্মসূচি এলো। বলা হলো, গরিব অথচ মেধাবী ছাত্রদের জন্যে বিশেষ বৃত্তি দেওয়া হবে। হাসু পরীক্ষায় বসল। পড়ালেখার প্রতি তার ভালোবাসা আর কঠোর পরিশ্রম তাকে এনে দিল সেই বৃত্তি। একরকম আশার আলো যেন জ্বলে উঠল সেই গরিব সংসারে। সেই বৃত্তির টাকা দিয়ে হাসু নতুন বই কিনল, স্কুলের ফি দিল আর কিছু টাকা রেখে দিল ভাইয়ের জন্যে। মা চোখে পানি নিয়ে বললেন, তুই তো সত্যিই আশীর্বাদ আমাদের জীবনে। বছর গড়িয়ে গেল। হাসু মাধ্যমিক পাশ করল প্রথম শ্রেণীতে, তারপর কলেজে ভর্তি হল। গ্রামে সবাই বলতো, এই মাইয়াডা একদিন বড় হইব, গ্রামের মুখ উজ্জ্বল করব। শেষমেশ বহু সংগ্রাম আর কষ্টের পর হাসু ডাক্তার হল। আজ সে শহরের এক হাসপাতালে কাজ করে, কিন্তু এখনও প্রতি সপ্তাহে গ্রামে আসে। মায়ের হাতে তুলে দেয় ওষুধ, বাবার কোলে বসে গল্প করে আর গ্রামের গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা দেয়। হাসুর জীবনের সবচেয়ে বড় পরিচয়, সে গরিবের মেয়ে, কিন্তু তার স্বপ্ন ছিল বড়। আর সে প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন গরিব হয় না, মানুষ নিজের পরিশ্রম দিয়ে তাকে বাস্তব করে তোলে। শিক্ষা: পরিবার গরিব হলেও ইচ্ছা, পরিশ্রম আর ভালোবাসা থাকলে যে কোনো বাধা জয় করা যায়।